আখিরি রাসুল তুমি নবি আকরাম, আখিরি রাসুল তুমি নবি আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসুল তুমি নবি আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। মিশকে আতর যারে গায়ে রই ঘাম, মিশকে আতর যারে গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবি আকরাম, আখিরি রাসূল তুমি নবি আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, পায়ের ধোঁয়ায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ওই রোমে রোমে লেখা যারি নাম, জান্নাতের ওই রোমে রোমে লেখা যারি নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবি আকরাম, আখিরি রাসূল তুমি নবি আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবি আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম।